প্রিয় দর্শক, আমরা যেখানে অবস্থান করছি এই জায়গাটির নাম হচ্ছে তানোর থানার বনকেশর গ্রাম। এই গ্রামটির নাম বনকেশর রাবিয়ার মোড়, দামোদরজার পাড়। পুকুর পাড়ে আমরা দাঁড়িয়ে আছি। এখানে অনেক ধরনের গাছপালা প্রাকৃতিক দৃশ্যে ভরা মনোরম ও মনোমুগ্ধকর একটি দৃশ্য। এই জায়গাটি দেখার মতো একটি বনায়ন অঞ্চলের মতো প্রত্যন্ত অঞ্চল এই জায়গাটি। এই গ্রামটিতে ছায়া ডাকা, পাখি ডাকা, এত সুন্দর মনোরম পরিবেশ ও সুন্দর এই জায়গাটি। এই যে দেখতে পাচ্ছেন সামনে এত সুন্দর একটি ঈদগাহ দেখা যাচ্ছে, যা দেখার মতো ও মনোমুগ্ধকর জায়গা। এই বনকেশর গ্রামের এই যে একটি সুন্দর একটা ঈদগাহ রয়েছে, দেখতে পাচ্ছেন ঈদগাহ ময়দান। এই ময়দানটি খুব পাশে একটি পুকুর রয়েছে। এই যে সামনে অনেক গাছগাছালি, ছায়া ঢাকা মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে কত সুন্দর মনোরম দৃশ্য। আর এর পাশে একটি দেখেন একটি পুকুর দেখা যাচ্ছে। এই পুকুরটির নাম হচ্ছে দামদরজা পুকুর। এই পুকুরটি অনেক পুরাতন ও ঐতিহ্যবাহী এই পুকুর, দামদরজা পুকুর, বনকেশর গ্রাম।
দামরাজার বাড়ি ছিল এখানে।
এখানে দামদরজা নামে একটা দামরাজা নামে একটি রাজার বাড়ি ছিলেন। সেই রাজার নাম অনুসারে দামদরজা এই পুকুরটির নামকরণ হয়েছে বলে জানা গেছে। এই পর্যন্তই যতটুক।
সামনে একটি বাড়ি আছে।
সামনে একটি বাড়ি আছে। এই পুকুরের পাশে একটি বাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই বাড়িটি খুব সুন্দর। এই বাড়িটি কিন্তু অন্য একজন পরে এখানে এসে বাড়ি তৈরি করে বসবাস করছেন। এই যে এই দামদরজা পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরটির পাশেই এই বাড়িটি। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই বাড়িটির পাশে একটি জাঁত টাঙ্গানো আছে। এখন আমাদের ঐতিহ্যবাহী পুরাতন জিনিস এখন আর নাই। বর্তমান যুগের ছেলেরা এখন জাঁত কাকে বলে হয়তো চিনতে পারবে না। আগে খেতে মানুষে পানি সেচ দিত এই জাঁতের মাধ্যমে। এই বাড়ির একজন মালিক আমাদের জামাল ভাই, তিনার কাছে কিছু শুনতে চাচ্ছি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, বাসা আপনার?
জি।
আচ্ছা, এই পুকুরের নাম দাম দরজা না?
দাম দরজা, হ্যাঁ, আমরা শুনেছি।
আচ্ছা, দাম দরজা কেন নাম হলো?
এটা আমরা পূর্ব শুনেছি, এখানে কোনো একজন দাম রাজা নামে বসবাস করতো, ওনার নামকরণে দাম
রাজা বাদশার নামে নামকরণ।
হ্যাঁ, ওই রাজার নাম।
তো কতদিন ধরে আপনি এইখানে বসবাস করছেন?
আমি এখানে 94 সাল।
94 সালে। এর পূর্বে এই জঙ্গল বনে ভরা ছিল।
শুধু জঙ্গল, হ্যাঁ।
আচ্ছা, এই পুকুরের বয়সটি কত হতে পারে?
এটা প্রাচীন যুগের।
প্রাচীন যুগের, 200-250-রও হয়তো বেশি হতে পারে।
বলা যাবে না।
বলা যাবে না।
হ্যাঁ।
আচ্ছা, শুনলেন প্রিয় দর্শক, সুন্দর একটি এই বনকেশর গ্রামের একটি দৃশ্য, দামদরজা গ্রামের এই বনকেশর গ্রামের দামদরজা পুকুরের পাশে যিনি বসবাস করছেন সেই বর্ণনা দেওয়া হলো, আপনাদের ঘুরে ঘুরে দেখানো হলো, যতটুক পারলাম আপনাদের দেখালাম। এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এই পর্যন্তই।